গ্রিন লাইনের মিসিং লিঙ্ক কি গ্রিন সিগন্যাল পেতে চলেছে? শুরু হতে চলেছে ইস্ট-ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড শিয়ালদা অংশের বাণিজ্যিক পরিষেবা। উজ্জ্বল হয়ে উঠেছে সম্ভাবনা। রবিবার ইস্ট-ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড থেকে শিয়ালদা অংশ পরিদর্শন করেন নর্থ ফ্রন্ট সার্কেলের commissioner of railway safety Sumit Singhal. CRS এর সঙ্গে ছিলেন নির্মাণকারী KMRCL ও Kolkata Metro র আধিকারিকরা।
রবিবার দিনভর মেট্রো টানেল, ট্র্যাক সহ অন্যান্য পরিকাঠামো যাচাই করে দেখলেন কমিশনার অফ রেলওয়ে সেফটি। বিশেষ করে বউবাজার অঞ্চলে মেট্রো চললে কোনো প্রভাব পড়বে কি না সেটা দেখার জন্য বিভিন্ন গতিতে ট্র্যাক চালিয়ে দেখা হয়। আগামী সপ্তাহেই রিপোর্ট দেবে কমিশনার অফ রেলওয়ে সেফটি। আর সেই রিপোর্টে পাশ করলে তারপরেই ঘোষণা হয়ে যাবে কবে থেকে কমার্শিয়াল সার্ভিস চালু হবে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 সম্পূর্ণ গ্রিন লাইনে।
বারবার তিনবার ইস্ট-ওয়েস্ট মেট্রোর কাজের জেরে ভয়ঙ্কর বিপর্যয়ের সাক্ষী হয়েছে বউবাজার। ফলে ওই অংশের কাজ শেষ হতে দেরি হয়েছে। এতদিন গ্রিন লাইনে মেট্রো চলছিল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সেক্টর 5। এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যে বউবাজারের সমস্যা থাকায় ওই অংশে এখনও মেট্রো চলাচল শুরু হয়নি। এদিন ওই অংশই পরিদর্শন করেন CRS. খতিয়ে দেখা হয় ট্র্যাক, টানেল, ভেন্টিলেশন, আপৎকালীন ব্যবস্থা প্রভৃতি। বউবাজার দিয়ে বিভিন্ন গতিতে ট্রেন চালিয়ে দেখা হয় কোনো কম্পন অনুভূত হচ্ছে কিনা। গত বছর 6ই মার্চ ইস্ট-ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। মোদীর হাত ধরেই গঙ্গার নিচ দিয়ে মেট্রো রুটের সূচনা হয়। মেট্রো সূত্রে খবর, আগামী সপ্তাহে জমা পড়তে পারে CRS এর রিপোর্ট। রিপোর্ট ইতিবাচক হলেই চালু হবে 16.55 কিলোমিটার লম্বা পথের পরিষেবা। হাওড়া ময়দান থেকে গঙ্গার নিচ দিয়ে পৌঁছে যাওয়া যাবে সেক্টর 5। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।